RAAIER SANSAR, এই যে তোমাদের RAAIER SANSAR।
নমস্কার, আমি রায়। আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে পঞ্চমী, পঞ্চমী সবাইকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানাই। আমার নতুন চ্যানেল RAAIER SANSAR-এ তোমাদের সকলকে স্বাগত। আমার এই ছোট্ট সংসারটাকে তোমাদের সকলকে নিয়ে আমি একটি বৃহৎ পরিবারে গড়ে তুলতে চাই। আশা করি তোমরা আমার এই চলার পথে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আমি আমার হাজবেন্ডের কার্যসূত্রে এখন ত্রিপুরায় আছি, তো এখান থেকে আমি আমার ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, সমস্তটাই তোমরা দেখতে পাবে। আশা করি তোমাদের ভালো লাগবে আর আমাকে সাপোর্ট করো আর দেখতে থাকো RAAIER SANSAR। নমস্কার।
RAAIER SANSAR, এ যে তোমাদের RAAIER SANSAR, ও RAAIER SANSAR।